শুধুমাত্র আমরা গোনা করেছি পাপ করেছি আল্লাহ আমাদের পাপের কারণে আমি নিজে পাপ করেছি নিজের পাপের কারণে আমার প্রতিবেশী ভাই বলে আমার গৃহপালিত পশু জন্তু যাত আল্লাহ এই পৃথিবীর সুন্দর গাছপালাগুলি তরুলতা ক্ষেত ক্ষেপার সবাই

তুমি আমাদের মনি তুমি আমাদের মালিক তুমি আমাদের মাপ আল্লাহ তুমি আমাদের প্রতি তোমার করুণার দৃষ্টি একবার দেখে দেখো যে আমরা কিভাবে তোমার কাছে কাছি গোপালপুর হাই স্কুল মাঠে সারা দেশে প্রচন্ড তাপদাহ ও খরার কারণে মানব জীবনের চরম বিপর্যয় এবং প্রকৃতির কঠিনতম অবস্থাকে উত্তরণের নিরিখে মহান আল্লাহার আল আমিনের কাছে সুশীতল বাতাস এবং রহমতের বৃষ্টি প্রার্থনা লক্ষ্যে আজকে এই গোপালপুর হাইস্কুল মাঠে চরম খরতাপের মধ্যে আমরা কিছু আল্লাহর বান্দা একত্রিত হতে পেরেছি আল্লাহ হাজির হওয়ার সুযোগ দিয়েছেন তৌফিক দিয়েছেন সেই মহান রাবুল আলামিনের দরগায় শুকুরি আদা করি আলিমত শকর আলহামদুলি দরুন ও তাসলিমার মানবতার বন্ধু বিশ্বনবী রাহমাতুল আলামিন সাইদুল মুসালিনের প্রতি

দুনিয়ার বুকে হেঁটে বেড়াতে দেখো সেটা হলো আকবার ইসলামী আন্দোলন করতে গিয়ে বাতিলার যদি কাউকে চরম ভাবে আক্রমণ করে শরীর থেকে রক্ত ছড়ায় অঙ্গহানি করে সেই লোকটা যদি বেঁচে থাকে এটা আল্লাহ পাকের রহমত কি বলেন জোরে বলেন এই মাওলানা মুজিবুর রহমান সাহেব জীবন্ত সাক্ষী খুব কাছে থেকে ইসলাম বিরোধী শক্তি তার এই হাতে তাকে হত্যা করার জন্য আঠারোটা গুলি করেছিল এই আঠারোটা গুলি হাতে লেগে আজ হাতটা তার মনে হয় প্রতিবন্ধী উনি একটু পাকা হাতটা নিয়ে কষ্ট করে চলেন আমি যতটুকু থেকে ইসলামের ইতিহাস দেখে দেখেছি তাতে আমার আমি অন্তর থেকে শ্রদ্ধা করি যে উনি একজন জীবন্ত শহীদ জোরে বলেন আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা আমার একটা প্রবাদ আছে মুসা আল্লাহ জামানায় বৃষ্টি হচ্ছিল না আপনার সেখানে ইস্তস নামাজ পড়ার জন্য মুসা আল্লাহ সাল্লামকে নির্দেশ দেওয়া হয়েছিল আলহামদুলিল্লাহ মুসা আল্লাহ সাল্লামের ইস্তস্কার নামাজের সময় একটা ঘটনা আছে এটা সমাজে নানা ভাবে আছে কিন্তু আমি হাদিসে পড়লাম আজকেও পড়েছি হাদিসটা মুস আল্লাহ সাল্লাম তিনি আল্লাহর কাছে বললেন আল্লাহ বৃষ্টি হচ্ছে না আল্লাহ বললেন তুমি ইস নামাজ আদায় করো সাল্লাম জানিয়ে দিলেন হাজার হাজার মানুষ সেখানে সমবেত হল দোয়া করলেন আল্লাহ রাসু দোয়া তো কবুল হওয়ার কথা কি বলেন ঠিক কেনা কিন্তু বৃষ্টি হচ্ছে না মুসার সালামের ব্যাপারে জনগণ কথা বলা শুরু করলো হুজুর আপনি আল্লাহ নবী আপনি যদি দোয়া করলেন কবুল না হয় তাহলে কাক তো আর কবুল হবে এটা তো বলা স্বাভাবিক কি বলেন ঠিক কি না মুসারাসাল্লাম আল্লাহ কী বলেন আল্লাহ আমরা এই কঠিন খরতাপে এই বাদুকাময় স্থানে তোমার কাছে দোয়া করছি তুমি নামাজ আদায় করতে বললে আমরা করলাম আল্লাহ তো বিশ্বিত হচ্ছে না জনগণের কাছে আমি সম্মুখীন প্রশ্নের সম্মুখীন হয়েছি আল্লাহ বললেন যে বৃষ্টি হবে কেন ইত্যাদি আছে। কিন্তু আপনারা আসেন কষ্ট করে বৃষ্টি হবে না কেন আল্লাহ জানিয়ে দিলেন আমাদের এখানে একজন চরম পাপিষ্ট ব্যক্তি আছে এ থাকতে আর বেল না হয় যা পর্যন্ত বৃষ্টি হবে তখন সবাই বললো যে ভাই অনুরোধ করতেছে কে পাপিষ্ট তাই বুঝেছেন তাই বার হয়ে যায় তার পাপটা গোপন আছে না প্রকাশ আছে গোপন নাই এখন এই যে হাজার মানুষের সামনে যে একটা লোক বের হয়ে যায় বৃষ্টির জন্য তাহলে সবাই দেখবেন যে এই বড় পাপি এর জন্য বৃষ্টি হয়নি ভাই তাহলে সবাই চিনবে না লোকটাকে সমাজের সর্বত্র আপনার পরিচিত হয়ে যায়। الحمد لله رب العالمين والصلاة والسلام على نبينا محمد وعلى آله وأصحابه يا الله أنا أتركز أكرمكم يا مولانا إكراروا دي أن مبدأ كشري سير أنتم تبدأ ما تتمشى দাঁড়িয়ে আমরা তোমার কাছে আর জিজ্ঞেস করছি শুধুমাত্র আমরা ঘোনা করেছি পাপ করেছি আল্লাহ আমাদের পাপের কারণে আমি নিজে পাপ করেছি নিজের পাপের কারণে আমার বেশি ভাই বলে আমার গৃহপালিত পশু জন্তু যা আল্লাহ এই পৃথিবীর সুন্দর গাছপালাগুলি দরুলতা কি কবছবে আল্লাহ কষ্ট ভোগ করছ শুধু আমার পাপের কারণে ইমান আল্লাহ তাই আমি আল্লাহ তাই আমরা সবাই মিলে আমি সহ সবাই তোমার কাছে কাছে তুমি আমাদের গুনাহগুলো কি করে দাও মাফ করে দাও সবার করে দাও পাপ করে দাও আমরা তোমার বাংলা আমরা তোমার দাস আল্লাহ তোমার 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 কে তুমি আমাদের মনি তুমি আমাদের মালিক তুমি আমাদের রব আল্লাহ তুমি আমাদের মুক্তি তোমার করুণা বিশ্ববান কিন্তু ওহ দেখো যা আমরা কি হবে তোমার আল্লাহ তোরে আমরা আমাদের ভুলকে স্বীকার করেছি আমরা আমাদের ভুলকে স্বীকার করেছি

তুমি আমাদের মালিক তুমি আমাদের রব তুমি আমাদের সর্বaleph এই কবর কেমন যকুতি আল্লাহ তুমি আমাদের সমস্ত ভুল ও তরিলের তোমার কোটা সৃষ্টি যে পুলি গেল তুমি শান্তি দাও শান্তি দাও আল্লাহ তুমি রবতম জীবন অনিয়ভী গোটা সৃষ্টি ভুল আজ সব চলে শুধু আমার ভুলের কারণে

সেই বৃষ্টি আমাদের উপর বর্ষণ করুন আল্লাহ কোমেอาด কওমে সঙ্গদের মতো ওই যে ঝমঝম বৃষ্টি দিও না যাদের তারা সমগোল জব হয়েছিল বাবু আল্লাহ কোবিলুতের মত তুমি শিলা বর্ষণ করে শিলা বৃষ্টি করেছে যে আল্লাহ ওই শিলা বৃষ্টি আমাদের তে দিও তমক আল্লাহ তুমি বৃষ্টির কারণে

তুমি ঠান্ডা হয়ে যাও যে ঠান্ডা ইব্রাহিমকে সান্ত্বনা দেবে ইব্রাহিমকে শান্ত করবে আল্লাহ আমরা তাই তোমার কাছে সেই বৃষ্টি চাচ্ছি সেই পানি চাচ্ছি যে পানি দেয় আমরা আমরা শুধু নই শুধু মানুষ নই দুটা সৃষ্টি কোর আল্লাহ আল্লাহ জীবনে তৃপ্তি লাভ করবে আল্লাহ জীবন নতুন করে জীবন লাভ করবে সেরূপ পানি সেইরূপ পানি

ولمن له وقف لنا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والاحياء منهم والاقوياء. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفعنا معنا ربنا واتنا مودنا على نزلك. ولا تخزنا يوم القيامة إنك لا تقلب الميلاد ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا تقاتلنا به واوفوا عنا واغفر لنا وارحمنا انت مولانا فانزلنا على القوم الكافرين اللهم انت السلام ومنك السلام تباركنا يا جل جلاله ربنا افرغ علينا صبرنا وثبت اقدامنا وانصرنا على القوم الكافرين. الحمد لله الذي الحمد لله الحمد لله سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. الله